তুমি তার ভিতরে 15 দিন ছুটি কাটাইছো আর 15 দিন এইভাবে তুমি ড্রাইভ করেছো কিসের জন্য? আমি যদি সব কাজ করবো তাহলে তুমি কি করবা মফিজ? আরে মফিজ, মফিজ, আমি আর কতক্ষণ ধরে গাড়ি চালাবো? আমি খুব টায়ার্ড হয়ে গেছি, তুমি এবার একটু আসো না সামনে। আরে মফিজ, তুমি ঘুমাচ্ছ? আরে এই মফিজ,
জি ম্যাডাম, এই যে ম্যাডাম, এই যে
আরে তুমি ঘুমাচ্ছ কেন ভাই?
ম্যাডাম, আম পড়তে পড়তে জীবনটা জুরজুর হয়ে গেছে ম্যাডাম। যদি শুধু পুঙার তলে ডালা পাতা হয়েছে ম্যাডাম, এক কয় এক মন আম হয়েছে madam।
C C C C C C, মানে মানুষ এত বিচ্ছিরি হতে পারে তা তোমার না দেখলে বুঝতাম না। এটা কোন ধরনের ল্যাঙ্গুয়েজ হলো মফিজ? তুমি এইভাবে কেন কথা বলতেছো যে মানে ছি, মানে আমার শুনতেই কেমন লাগতেছে, ঘৃণা করতেছে। তুমি কি বলতেছো এইগুলো? ডাক্তার দেখাও যাও।
ওরে ম্যাডাম, আমার যা হয়েছে ডেলিভারি, আপনার যদি হইতো তাহলে আপনিও টের পাইতেন। আরে ম্যাডাম,
তুমি আর বলো না প্লিজ, এখান থেকে যাও, যাও অফিস, তোমার ছুটি 3 দিনে, যাও তুমি এখান থেকে।
madam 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 madam, বমি করেন, বমি করেন ম্যাডাম, বমি করেন, বমি করেন
ছি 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 ছি, আরে আমার বাগানের উপরে কেন দিচ্ছ তুমি?
ম্যাডাম, বমি করেন, পেট ভরে, পেট ভরে, পেট ভরে।
আরে তুমি কি পাগল মফিজ? তোমার কিন্তু আমি বলে রাখতেছি, তুমি কিন্তু খুব জ্বালাচ্ছ আমার বলে রাখতেছি। তুমি এখনই বেরিয়ে যাবে, আমার চোখের সামনে থেকে বেরিয়ে যাবে, 3 মাসের নিচে আমার সামনে আসবে না। এত পিছিস তুমি, তোমার যে আমার কাছে পাঠাইছে তারে তুমি অবশ্যই আমার কাছে পাঠাবা, তারে আমি দেখে নেবো। সে জেনে বুঝে তোমারে পাঠাইছে আমার কাছে। তুমি এরকম বেয়াদব, এত মানে তোমার কোনো ম্যানার্স নেই। তুমি এখানে কিসের জন্য এসছো? হ্যাঁ, আমার জ্বালাইতে আসছো, কোনো কাজ করো না কিছু না। তোমার 1 মাস আমি রাখছি, তুমি তার ভিতরে 15 দিন ছুটি কাটাইছো আর 15 দিন এইভাবে তুমি ড্রাইভ করেছো কিসের জন্য? আমি যদি সব কাজ করবো তাহলে তুমি কি করবা মফিজ?
পেটের মধ্যে মোড়ামুড়ি করতেছে। এই আমের রোগের কারণে আজ 15টা চাকরি হারালাম। এরাও কি যায়? যাই একটু ম্যাডামের কাছে যাই। ম্যাডাম, ম্যাডাম, মনে হয় বেরোয় গেছে, একটু টিস্যু দেবেন মুছে নি।
আর কিসের জন্য এসছো তুমি এখানে? ছি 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 আবুল, তুমি আমার চাকরি থেকে চলে যাও, চলে যাও, তুমি চলে যাও, তোমার আমি চাকরি থেকে বরখাস্ত করলাম।
ম্যাডাম, যদি আমার মতো আপনারও হয়তো আপনিও বুঝতে পারতেন।
আবুল, এটা একটা সেন্সিটিভ ব্যাপার, তুমি এটা বোঝো না নাকি? বুঝলাম না।
ও
মফিজ ইসলাম আবুল, তুমি আজকে প্লিজ, তুমি এখানে কি আমার অত্যাচার করতে নিয়ে আসছো না?
ও মা গো, মরে গেলাম গো। প্যান খুলে কি ম্যাডামের ব্যাগের মধ্যে ঝেড়ে দেবো? ম্যাডাম এমনি তো চাকরি খাইয়ে ফেলেছে, এর মধ্যে ঝাড়লে দেখা আছে লাত্তি মেরে বের করে দেবেন। থাকবে ম্যাডামের একটু বাড়ির দিকে যাই।
আমার উপরে এলাকার কোনো মস্তানাদি আছে নাই? এলাকার বড় ভাই আমি। ও আল্লাহ, কত সুন্দর গাড়ি! ও আল্লাহ, এই যে কত সুন্দর নারী। আপনি কে?
এক্সকিউজ মি, আপনি কে? আপনাকে তো চিনলাম না।
আমি আমি হচ্ছে এলাকার সম্মানীয় একজন ব্যক্তি। তবে আপনি কে?
আপনি এলাকার সম্মানীয় ব্যক্তি হলে আপনি আমার গাড়ির কাছে কি করতেছেন? আপনার কি কোনো খেয়ে দেয়ে কাজ নেই? আর আমি কি এটা আপনার জানার কোনো দরকার নেই। আমি তো জনে জনে আমার পরিচয় দিয়ে বেড়াতে পারবো না, তাই না? প্লিজ আপনি একটু সাইড হন, আমি একটু যাবো।
তাহলে আপনার পরিচয়টা আপনি একটু দিতে পারেন?
আরে ভাই, এমনিতে আমি অনেক জ্বালাতনে আছি ভাই, প্লিজ আপনি আর জ্বালায়েন না, প্লিজ যান তো, আমার খুব ডিস্টার্ব হচ্ছে।
আহা, আমার নাম্বার তো 6 না, আর আমি তো ঘর জামাই থাকি না। ইস, একটু বলেন না প্লিজ, আপনি কে?
আরে কে ভাই, কোথা থেকে উদয় হয়েছেন এই সময় আপনি? আমি বলতেছিলাম একটা ঝামেলার ভেতর আছে, প্লিজ একটু যান আপনি এখানে, আমাকে একটু একা থাকতে।
আপনার পরিচয়টা কাইন্ডলি কি আপনি দিবেন?
না দিব না ভাই, কি করবেন আপনি?
আমি কিছু করব না।
তাহলে যান।
আপনি অনেক সুন্দর তো, এই জন্য আসলে বলছিলাম যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমি এতক্ষণে বুঝতে পারছি আসলে আপনি কেন এসেছেন এখানে। এখানে ইফটিজিং করতে আসছেন আপনি। হ্যাঁ, আপনি জানেন আমি কে?
কে আপনি?
আমি হলাম ম্যাজিস্ট্রেট, ঠিক আছে? আমার নামটা তো শুনেই থাকবেন, আনিকা। জানেন কি? নাকি আরো ডিটেইলি পরিচয়টা আমাকে দিতে হবে আপনাকে? এবার আপনি এখান থেকে যাবেন নাকি আমি ডাকবো কাউকে?
ম্যাডাম আমি শান্তি করে আইছি।
মানে আপনি শান্তি করেছেন, আমার এখানে অশান্তি হয়ে গেছে। কোথায় ছিলেন এতক্ষণ ধরে আপনি?
ম্যাডাম ওই যে হাত দিয়ে গেলাম।
সি, আপনি আগে আপনার এই ল্যাঙ্গুয়েজ গুলো ঠিক করেন, প্লিজ প্লিজ প্লিজ।
ম্যাডাম যে কি কয়, আমি একটা মুখ্য সূক্ষ্ম ড্রাইভার, আমি আবার কি বই যে ল্যাঙ্গুয়েজ না ফ্যাঙ্গুয়েজ ঠিক করবো, ভাষা টাষা।
শোনো আবুল, তোমাকে আমি ঠিকঠাক কথা বলি। তুমি যদি শৃঙ্খলভাবে কাজ বাজ না করতে পারো, সুন্দরভাবে কথা না বলতে পারো, তাহলে প্লিজ তুমি দয়া করে কালকে থেকে এসো না আমার কাছে। হ্যাঁ, আমার কাজ তোমার করতে হবে না, ঠিক আছে? আমি অন্য একজনকে দেখে নেবো, তাও ভালো, তোমার থেকে তো অত্যাচারিত বন্ধ হবে আমার।
ম্যাডাম কি করছে সব? ম্যাডাম আপনি কিছু করছেন?
আচ্ছা, তোমার সব কথা এত উচ্ছৃঙ্খল কেন? হ্যাঁ, সব দরজা খোলা থাকে তোমার, বাসার দরজা খুলে আসো, গেটের দরজা খোলা থাকে, তোমার নিজের দরজাটাও খোলা আছে। হ্যাঁ, তুমি কি এইগুলো মানে
না ম্যাডাম দরজা বন্ধ আছে, গেট বন্ধ করে রাখিছি।
এখন বন্ধ আছে আবুল, এমন অনেক সময় আছে যখন খোলা থাকে।
আপনি কি দেখেছেন নাকি ম্যাডাম?
সেটা হলো কি যে আমার খুব মাথা ধরেছে, আর এমনিতে অনেক এই এলাকায় মানে খুব উচ্ছৃঙ্খল পোলাপাইন আছে, হ্যাঁ, তোমার মতো। তো তুমি একটু দেখো তারা যেন আমাকে ডিস্টার্ব না করে, ঠিক আছে? আমি একটু ফ্রেশ হব।
ম্যাডাম একটা কাজ করেন, আপাতত তো সুস্থ আছে, তাহলে আপনি ওই সিটে বসে মিউজিক সাইডে ঘুমন, আমি বাড়ি নিয়ে যাচ্ছি।
তা ঠিক বলিস আবুল, ঠিক আছে তাহলে তাই হোক। আমাকে তো একটু উদ্ধার করো, কিন্তু আমি এখানে বসবো না। তুমি যে ধরনের উচ্ছৃঙ্খল বেয়াদব, আমি পেছনে বসবো, ঠিক আছে?
ও আচ্ছা ম্যাডাম, তাহলে পিছনে যান, পিছনে যান।
আর প্লিজ কন্ট্রোল ইয়োরসেলফ।
মারলি তো ম্যাডাম ভালোই খাবে না, তাহলে পিছনে বসে পড়ি।
আচ্ছা আবুল, বাইরের পরিবেশটা খুব সুন্দর, হ্যাঁ আমরা একটু পরে বের হই, আমি একটু সামনে বসতেছি, তুমি একটু খেয়াল রেখো যেন কেউ আমাকে ডিস্টার্ব না করে। এবং তুমিও
আচ্ছা ম্যাডাম, আমি খেয়াল রাখতেছি যেন কোনো কুত্তা টুত্তা না আসে।
আমাকে ডিস্টার্ব করো না, তুমি বড় ডিস্টার্ব করতেছো আমার।
আচ্ছা ম্যাডাম।
ঠিক আছে।
আমরা গরিব মানুষ বলে মনে মানুষই মনে করে না, ম্যাজিস্ট্রেট হয়েছে। হ্যাঁ, ম্যাজিস্ট্রেট হোক আর যাই হোক, সারা জীবন আমার বকা খাওয়াইছে, আজকে আমি পাত খাওয়াবো মনের মতো। ভিতরে বসবে আর একটা একটা করে ছাড়বো। আর আহ, বিনা টাকার পারফিউম, হুম, কি গন্ধ, শুধু খাবে আজকে ম্যাজিস্ট্রেট। ঠিক আছে, হাজার হলে আমি পুরুষ মানুষ, আর ম্যাজিস্ট্রেট হোক আর যাই হোক মহিলা তো।
কি একটা জায়গায় এসেছি, শুধু উল্টোপাল্টা লোকজন, আর আমার সাথে তো আমার ড্রাইভার আরো বেশি উল্টোপাল্টা, আবার কেউ ডিস্টার্ব না করে আমার সাথে, একটু শান্তি তো হচ্ছে।
জানো না? জানো কেমন আছো?
কে জানো? আর আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না।
আপনি আপনার নাম জানো না? আমার গার্লফ্রেন্ড, ওই যে পার্কের মোড়ে দেখা হয়েছিল।
কোন পার্কের মোড়ে? আর আমি আপনার কেন গার্লফ্রেন্ড হতে যাব ভাই? আমি তো আপনাকে এই প্রথমবার দেখতেছি।
আপনি জানেন, আপনাকে ওই পার্কের মোড়ে দেখার পরের থেকে আমি আপনাকে বাথরুমে দেখি, ঘুমে শুয়ে দেখি, তারপরে আরও বিভিন্নভাবে দেখি।
এই তুই কে রে? আমাকে ডিস্টার্ব করতেছিস কিসের জন্য? এখানে আমি এসেছি, বসছি শান্তি, মানে এই এলাকাটাই কি এরকম একটা সমস্যা? মানে আমি এক ডায়রিয়া এনে ঘুরতেছি আর এক কলেরা এসে জুটেছে, মানে কি সমস্যা ভাই তোদের? হ্যাঁ, জুতোর বাড়ি খাবি?
হে বিয়াদ্দব মহিলা, আপনি কি বলেন? জুতোর বাড়ি দেবেন মানে? আপনাকে আমি দেবো জুতোর বাড়ি।
তবে রে বেটার বেটাই, এই ডায়রিয়া আবুল তুই কোথায়, বেরিয়ে আয়।
জি ম্যাডাম,
মারে রে,
কি রে, তুই ম্যাডামের সাথে খারাপ ব্যবহার করতেছিস?
আমরা বেয়াদব বলে। যাক আবুল, এতদিন পরে তোর পাত কিছু একটা করে কাটতে চেয়েছিল, অথচ দেখ তুই একটা পাত খেয়েই অজ্ঞান হয়ে গেছিস।
ম্যাডাম,
এ মরে টরে যায়নি, তারপর গেলি যাক। এরকম ধরনের লোক আমাদের দেশের জন্য খুব মানে ভয়ানক, এরা আবর্জনা আমাদের দেশে, কোনো কাজকর্ম তো কিছু করে না, এদের ফেলাই দেওয়া উচিত। পাতটা এতদিন পরে ভালো একটা কাজ করেছে, ঠিক আছে, জীবনে কিছু করুক বা না করুক, তুই এই প্রথমবার একটা কাজ করেছিস ভালো।
তাহলে আমার চাকরিটা তো পাক্কা।
পাক্কা মানে তুই কালকে ঘটি বাটি গোছায় চলে যাবি, 2 মাসের স্যালারি অগ্রিম দিয়ে দেবো তোরে, বুঝতে পেরেছিস? তুই এই কাজটা করার জন্য 2 মাসের স্যালারি অগ্রিম, বুঝতে পেরেছিস?
শালা কি গন্ধ, আর একটু হলে কমায় চলে যেতাম। পাদ মারলো না ককটেল মারলো, মানুষের পদে এত গন্ধ হয়। আর আমি কোনো মেয়ে মানুষের ইফটিজিং করবো না।
ম্যাডাম তাড়াতাড়ি গাড়ি তোলেন, বেয়াদব ছেলেপিলে সব ভরে গেছে।
কি বলিস আবুল, জায়গাটা খুব বেয়াদব, কি বলবো, জায়গার কোনো দোষ নেই, এখানকার কিছু মানুষ আছে। হ্যাঁ আবুল, এবার আর কোনো ঝামেলা করো না প্লিজ, একটু তাড়াতাড়ি শান্তি।